মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন যখন পৃথিবী ধ্বংস হয়ে যাবে, সমস্ত দুনিয়ায় আর একটি প্রাণী অবশিষ্ট থাকবে না, তখন allah তাআলা আজরাঈল ফেরেশতাকে ডেকে বলবেন, ইয়া আজরাঈল, আমি তোমাকে জীবের জান কবজ করার জন্য এ যাবৎ যত শক্তি ও ক্ষমতা দান করেছিলাম, আজ তা বাড়িয়ে 10 গুণ করে দিচ্ছি। দুনিয়ার সৃষ্টির প্রথম থেকে কিয়ামত পর্যন্ত সমগ্র জীবের জান কবজ করতে তুমি যতটা কষ্ট প্রদান করেছ, তার সমষ্টি 10 গুণ শাস্তি দিয়ে আজ তুমি ইবলিসের জান কবজ করবে। তোমার সর্বশক্তি এবং তুমি তোমার গজবের পোশাক পরিধান করে নাও এবং ইবলিস শয়তানের রূহ কবজ করো। allah পাকের আদেশে মালাকুল মউত দোজখ থেকে 70,000 গজবের ফেরেশতা এবং অসংখ্য আগুনের শিকড় নিয়ে ইবলিসের জান কবজ করার জন্য ছুটবেন। আর সেটা যদি কেউ দেখত, তাহলে দুনিয়ার যাবতীয় মানব এবং জিন তারা ভয়ে প্রাণ ত্যাগ করত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের নিদর্শন স্বরূপ এর একটি নিদর্শন হল সূর্য পূর্ব দিক থেকে উদিত না হয়ে পশ্চিম দিক থেকে উদিত হবে। এটা এমন সময় হবে যখন লোক তার প্রতিদিনের কাজ করে শুয়ে যাবে এবং রাত এসে যাবে। লোকজন ঘুম থেকে জাগ্রত হয়ে যাবে, কিন্তু রাত শেষ হবে না। লোকজন পেরেশান হয়ে যাবে, রাত কেন শেষ হচ্ছে না? অবশেষে 3 দিন সমান দীর্ঘ সময় রাতের অপেক্ষার পর সূর্য পশ্চিম দিক থেকে উদিত হবে। কিছুক্ষণ উদিত হয়ে আবার ডুবে যাবে এবং পুনরায় পূর্ব দিক থেকে উদিত হবে। এই দৃশ্য দেখে শয়তান চিৎকার করে কাঁদতে শুরু করবে আর বিলাপ করে বলবে, হায় হায় আমার মৃত্যু, হায় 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 হায়। ইবলিসের দলবল এই অবস্থা দেখে বলবে, আমরা তোমাকে সারা জীবন এরকম বিলাপ করতে দেখিনি, হলো কি তোমার? ইবলিস শয়তান বলবে, অবশেষে সূর্য পশ্চিম দিক থেকে উদিত হয়ে গেছে, এটা আমার মৃত্যুর আলামত। একবার হযরত আদম আলাইহিস সালাম মালাকুল মউতকে বলবেন, ইবলিসের মৃত্যুর দৃশ্যটা কিরকম হবে আমাকে বোঝাও। মালাকুল মউত বয়ান করতে শুরু করলো। যে বয়ান এতটা কষ্টদায়ক এবং ভয়ঙ্কর ছিল যে হযরত আদম আলাইহিস সালাম সে বয়ান শুনতে পারলেন না। বললেন, হয়েছে, বন্ধ করো, আমি আর পারছি না। হযরত আজরাঈল আলাইহিস সালাম ইবলিসের জান কবজ করার জন্য তার পেছনে ধাওয়া করলে সে দ্রুত পলায়ন করে দুনিয়ার এক প্রান্ত থেকে অন্য প্রান্ত পর্যন্ত ছোটাছুটি করতে শুরু করবে। আজরাঈল তাকে সহজে ধরতে না পেরে রাগান্বিত হয়ে এমন ভীষণ হুঙ্কার ছাড়বেন, তখন যদি দুনিয়ার কোনো জিন মানব উপস্থিত থাকত, তাহলে সেই ভীষণ গর্জনের শব্দেই সকলে মৃত্যুমুখে পতিত হতো। ইবলিস ভয়ে দুনিয়ার এক প্রান্ত হতে অন্য প্রান্ত পর্যন্ত ছোটাছুটি করতে করতে অবশেষে ক্লান্ত হয়ে হযরত আদম আলাইহিস সালামের কবরের নিকট এসে বলতে থাকবে, হে আদম, তোমার জন্য আজ আমার এই দুর্দশা। আর যেখানে তার মৃত্যু নির্ধারিত সেখানে গিয়ে এসে পড়ে যাবে। সেই জায়গাটা আগুনের শিখার মতো লাল হবে। সেই স্থানে জাহান্নামের দৃশ্য ভেসে উঠবে।
সেখানে পৃথিবীর সকল প্রাণীর মৃত্যুর যত কষ্ট, তত পরিমাণ কষ্টের সঙ্গে ইবলিসের জান কবজ করা হবে। ঠিক এমন সময় হযরত আজরাঈল আলাইহিস সালাম তার দলবল নিয়ে সেখানে উপস্থিত হয়ে তাকে অগ্নির জিঞ্জিরে আবদ্ধ করে সহস্র প্রকারের আযাবের সঙ্গে তার রূহ কবজ করবেন। তারপর মালাকুল মউত allah তাআলার আদেশে যাবতীয় ফেরেশতাদের জান কবজ করবেন। তখন আদম আলাইহিস সালাম এবং হাওয়াকে বলা হবে, তোমরা তোমাদের শত্রুর দিকে তাকিয়ে দেখো, কত কঠিন বিপদের উপর আপতিত হয়েছে, মৃত্যুর মতো যন্ত্রণাময় জ্বালা সে ভোগ করছে। তখন আদম আলাইহিস সালাম এবং হাওয়া আলাইহিস সালাম উকি মেরে তাকিয়ে তার কঠিন শাস্তি এবং মৃত্যুর যন্ত্রণা অবলোকন করবেন এবং বলবেন, হে আমাদের প্রতিপালক, আপনি আমাদের উপর আপনার নিয়ামত পরিপূর্ণ করেছেন। যুগ যুগ ধরে পাপিষ্ঠের মৃত্যু এমন নরকের মাঝেই হয়ে থাকে। ফেরাউন, নমরুদ, কারুন আর আবু জেহেলের মতো যারা এই দুনিয়াতে এসেছেন, তাদেরকে allah পাক কঠিন মৃত্যু দিয়েছেন। allah পাক আমাদের কঠিন মৃত্যু থেকে হেফাজত করুন। আমাদের সকল মরণ যন্ত্রণাকে তিনি সহজ করে দিন। ইবলিসের কুমন্ত্রণা থেকে বেঁচে allah পাকের হুকুম আহকাম এবং তার মনোনীত রাসূলের উপর নাজিলকৃত জীবন বিধান মেনে চলার তৌফিক দান করুন। আমিন।